এই যে ভেড়াটি নিতেন।
এটা আবার হলো ইয়ে নাই যে।
হ্যাঁ?
এটা তো এই জন্য কত জায়গা নাই।
ও। কেডা কারে ফোন দিল?
এই তাল গাছটি তো এই পুরান তাল গাছটি না?
না, এই সামনের বছর আমি লাগাইলাম না।
এই যে বসে থাকতে যে কালার ছিল হয়ে গেল না?
না, না, আমার ঘর যখন এই জায়গা ছিল তখন কর।
ও, একটা জায়গা হয়েছে।
আমার প্রথম ঘর এই জায়গা। আমি ঢাকায় এসে প্রথমে এনেছিলাম।
ঢাকায় এই প্রথম এই জায়গায় ছিলেন?
হ্যাঁ, এই তাল গাছের গোড়াই আইছি, এই তাল গাছের গোড়াই।
না, এইটা তো ছিল এই সাইডটা, বস্তি ছিল, বস্তির পিছন সাইডে ছিল এইটা।
কোনটা?
এই তাল গাছগুলি।
বস্তি তো এইখানে ছিল, এইখানে ছিল, এইখানে। এইখানে ছিল, ঠিক আছে। এই তাল গাছের গোড়ায় আসছিল, আপনি হয়তো বলেন নাই, ওই দিক ছিল না, ঠিক আছে।
ওই পিছনে ওইটা তো সব বিল ছিল।
না, এই যে এই তাল গাছ, এই তাল গাছ, সরি, এই তাল গাছের গোড়ায় ঘর ছিল।
না, এইটা ছিল পিছন সাইডে, আমি জানি, বস্তির পিছন সাইডে ছিল।
আর যখন আইছি, আর যখন আইছি, আইসি তো কাউরে চিনি টিনি না, ওই শহীদ মিনারে গেটে নামছি, ওই দারোয়ানটা মারা গেছে না বাইচে আছে জানি না, হ্যাঁ, এই ঘরটা ঠিক করে দিছিল।
না হলো, না, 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 এর মেয়েদিকে আমি আসছি তো, আমরা তো অনেক দিয়ে এদিকে দেখছি, কিন্তু এগুলো রাস্তা ছিল, রাস্তা ছিল।
ওন দেওয়া।
কি ভিডিও করছেন নাকি?
না।
এমনি ধরেন, যেদিকে যেতেছে ওদিকে। সমস্যা নাই ভাই। শেষ করে লাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন শেষ করতে পারেন কি না। তবে আরো আগে বাইর হওয়ার দরকার ছিল।
অন্তত আরো 1 ঘন্টা আগে।
হ্যাঁ, 1 ঘন্টা আগে বাইর হইলে।
আপনাদের দেখে ভাই মনে করেন উৎসাহিতটা পাইছি, যেটা সত্য কথা। ধরেন তিনজনে
না, আমি তো দেখতে গেছি সিদ্দিক ভাইরে, যে রাইতে দেখলাম তো আমি কই যাই তাহলে এক নাম্বার যেহেতু আইছি আমি সিদ্দিক ভাইরে একটু দেইখা যাই। এখন আসার পরে বলতেছেন যে চলেন যাই, শুটগুলা নিয়ে আসি, চলেন।
আমার শুট বাকি রয়েছে মেলা।
হ্যাঁ,
মেলা।
কত, 8-10টা?
দিই তো কটা বাকি আছে।
ওটার যে বাঁশের খাঁচা আপনার কাছে, ওগুলো চুরি করে নিয়ে গেছে।
বাবা, 17টা হলো বাকি রয়েছে।
তো আজকে হইব না।
আচ্ছা, মসজিদের শুটটা লই।
এই সিদ্দিক ভাই, এত পিছে পড়লেন কে? হ্যাঁ?
আমাদেরও যেতে হবে এই কবরে। আমরা এত কিসের অহংকার করি, আমাদেরও যেতে হবে এই কবরে। এই কবরেই আমাদের জায়গা, এর থেকে বেশি জায়গা আর আমরা নিতে পারবো না, এর থেকে বেশি জায়গা আর আমরা নিতে পারবো না। এই কবরেই শুয়ে থাকতে হবে আমাদের। যার যার বিদায় ঘন্টা বাজবে যেদিন, ওই দিনই চলে যেতে হবে। তাই আসেন সবাই আল্লাহকে স্মরণ করে। এই যে দেখেন একজন মৃত্যুবরণ করতে এসেছে, মাটি দিতে অলরেডি চলে এসেছে। দেখেন কিসের এত অহংকার। আল্লাহ।
ভিতরে ঢুকছে। হ্যাঁ, উপরে উঠছে, ওই যে নামছে।
তারা দেরি করলে দিলে দেখ, নাহলে না করি দেখ। তো এই যে আমরা একটা মেয়ের এক বছর।
দিয়ে আজান, দিয়ে আজান, 8 লাখ করে দেন, 8 লাখ করে খাদ্য দেন, ফোন করে দেন, আল্লাহর থেকে আজান, 8 লাখ করে খাদ্য দেন।
আরে ওই
ক্যামেরা ই হয়।
না হইছে, কিন্তু মানুষের জন্য আছে না, হইব না।
হ্যাঁ
মানে একটা গভীর মানে সুখ বেদনা এরকম একটা টাইপের ভিডিও কিংবা কথাবার্তা দিবে। তো এর ভিতরে যদি এত মানুষজন থাকে, এটা অসুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
সুন্দর। মানুষ ফাঁকা থাকলে সুন্দর, ঠিক আছে, বুঝছেন?
হুম হুম। তাহলে তো বিনোদন হয়ে গেল না?
হুম হুম হুম। এই যে দেখেন বিয়ে করতেছে, কত বড় ক্যামেরা বিয়ে করতে দেখছেন?
ওরা কি লাগাইছে না?
আমি ওই সাইডে যা দিই, যদি নিতে পারি নিমু, ওই সাইডে যদি আমার কয় ওই তো চাচাই দিয়ে আবার কয়
কি সিদ্দিক ভাই ওই গলে ঢুকলো।
তুমি ভাই কই এবার কথা দাও, আপনারা আমরা তো কি করবো?
কি লেখছে? জুতা খুলে প্রবেশ করুন। জুতা। হ্যাঁ?
এত এত কবর আমার কবরের মুখে।
পুলিশ তো আছে। তারপর ওখানে আর কেউ পাইছে।
একটা কবর সিনা যদি মিলাইতে 14টা হয়েছে।
এই স্পিড না রাখলে অনেক মিলে কষ্ট হয়ে যাবে, স্পিড রাখতে হবে।
স্পিড রাখতে হবে।
হ্যাঁ রাজু ভাই, কোন কিছু কথাবার্তা কোন ম্যাচ হচ্ছে এটা খালি খেলাটা খেলবে।
হ্যাঁ, মনে শান্তি নাই, কথা কি কমু কন,
মনে শান্তি নেই কি মন?
মনে শান্তি নাই। মনটা এই যে জায়গায় আসছি, এটা আমরা তো এই যুগের ছেলে, আমরা বুঝাইতে পারবো না, ভাষা বুঝাইতে পারবো না। কারণ যেখানে আসছি এটা অনেক স্মৃতি, অনেক স্মৃতি। তারা আমাদের জন্য যা করে গেছে আমরা ভুলতে পারবো না তাদের, আমরা কোনো সময় তাদের ভুলতে পারবো না। কারণ তারা যদি দেশের জন্য প্রাণ না দিতেন, শহীদ না হতেন, হয়তো আমরা কথা বলতে পারতাম না,
আমরা এই স্বাধীন দেশ পাইতাম না।
পেতাম না, পেতাম না। তাই এখানে আসা মনটা অনেক ঠান্ডা হয়ে গেছে। মনের ভিতরে কি চলতেছে মন নিজেই জানে না, কি বলবো বলেন।
এখানে সবারই আসতে হবে।
হ্যাঁ, সবাইকে আসতে হবে এখানে।
তাই আমাদের রাজু ভাই অনেক কষ্ট মনে।
হ্যাঁ। সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার নাম লিখে যেতে চাই সকল শহীদ স্মরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার নাম লিখে যেতে চাই সকল শহীদ স্মরণে।